সে অনেক দিন আগের কথা। সুদূরের কোনো এক দেশের বাড়িতে ছিলেন এক বৃদ্ধ লোক, আর তার ছিল একটি সুন্দর দেখতে macaw পাখি। বৃদ্ধ লোকটি যখন বাড়ির বাইরে যেতেন তখন macaw পাখিটিকে খাঁচায় রেখে যেতেন খাবার দাবার দিয়ে, আর যখন বাড়িতে ফিরতেন তখন macaw পাখিটিকে খাঁচা থেকে বার করে রাখতেন। দিব্যি চলছিল দুজনার বন্ধুত্ব। হঠাৎই একদিন বৃদ্ধ শরীর খারাপ হলো। তিনি আর দেরি না করে ডাক্তারের কাছে চলে গেলেন এবং যেতে যেতেই সেখানে তার শরীর আরও খারাপ হলো। তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। ডাক্তারবাবু তাকে হাসপাতালে নিয়ে ভর্তি করলেন। হাসপাতালে থাকা সত্ত্বেও তার শরীর দিন দিন এতটাই খারাপ হতে লাগলো যে তিনি macaw পাখিটির কথা ভুলেই গেলেন। এইদিকে পাখিটি তো তার জন্য অপেক্ষা করে আছে, শুধু খাঁচা থেকে বাইরে তাকাচ্ছে, দেখছে ফিরছে কিনা তার বন্ধু, দেখে না সে আসছে না। এদিকে খাবার ফুরিয়ে আসছে, কি করা যায়, ভীষণ খিদে পেয়েছে তার। এমন অবস্থাতে পাখিটি খাঁচা থেকে বার হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলো।
এখনো কেন আসছে না? আমার যে প্রচন্ড খিদে পেয়েছে। আমি কি এখানেই মরে যাব নাকি? না, খাঁচাটি তো বেশ পুরনো, যদি আমার ধারালো ঠোঁট দিয়ে ছিঁড়ে ফেলি তারপর বাইরে কোথাও উড়ে যাব। আমি আর এক মুহূর্ত যেখানে থাকতে পারছি না খিদের চোটে। বাইরের বাগানে কত ফলমূল রয়েছে।
অনেক চেষ্টার পরে অবশেষে খাঁচা ভেঙে সে বেরিয়ে গেল।
আহ, কি শান্তি, কি অপূর্ব চারিদিক, সবুজ, কি সুন্দর হাওয়া। আহা, খাঁচার ভেতরে কি কষ্টেই না ছিলাম, কিন্তু এখানে কোথায় খাবার পাই কিছু তো ফলমূল দেখছি না। কদিন না খেয়ে খেয়ে না আমার জিভটা একেবারে শুকিয়ে আসছে। উফ, একটু জল হলেও খেতাম। কোথায় জল পাওয়া যায় তাই ভাবছি। খাবার না পাই, এই মুহূর্তে জল আমাকে খেতেই হবে। উফ, জল না পেলে যে আমি মরে যাব।
এই ভেবে পাখিটি আরও উঁচু ডালে উঠে দেখতে লাগলো যে কোথাও যদি একটু জল পাওয়া যায়। সে নিচের দিকে খুঁজতে লাগলো যে যদি একটু জল মেলে। বড্ড তৃষ্ণার্ত পাখিটি এবং ক্ষুধার্ত, কিন্তু কোথাও কোনো জলের চিহ্ন নেই এখানে। সে ভাবছে কি করব, অবশেষে কি বাইরে এসেই মারা যাব? সে যে আরেকটু দূরে গিয়ে দেখবে সেই শক্তিও তার তখন নেই। তবুও সে ডানা ঝাপটিয়ে আরও শক্তি সঞ্চয় করার চেষ্টা করছে। সমস্ত শক্তি সঞ্চয় করে গলাটাকে আরও উঁচু করে বাড়িয়ে দিয়ে সে জল খুঁজছে, খাবার খুঁজছে।
আহারে, এই এত সুন্দর পাখিটির কি পরিণতি হবে কে জানে। হঠাৎই সে দূরে দেখতে পাচ্ছে কি যেন একটা চকচক করে উঠছে। সে সেই দিকে বোঝার চেষ্টা করছে, এগুলো কি জল না তো? সে যা কিছুই দেখছে জল ভাবছে। সে আরও একটু এগিয়ে গেল শক্তি সঞ্চয় করে।
আরে, এ তো একটা খাল। খালে অনেকটা জল রয়েছে, স্রোত বইছে অল্প অল্প। যাক, অন্তত জলটা পেলাম, জল খাওয়া যাবে এখন। না, আর দেরি করা যাবে না, এই খালের থেকে একটু জল খেয়ে আসি।
এই ভেবে সে নিচে নেমে এসে খালের ধারটায় গেল। যেই না গেল, আর সে কি দেখতে পেল দেখো। সে জলাশয়ের একেবারে কাছে গিয়ে থেমে গেল।
ওটা কি?
পাখিটি দেখতে পেল যে খালের জলের ভেতরে ডুবে রয়েছে এক মস্ত কুমির। পাখিটি যখনই জল খেতে যাবে সে একেবারে তাকে খপাত করে ধরে নেবে। পুরো ওত পেতে রয়েছে। অবশেষে পাখিটি নিরাপদ স্থানে ফিরে এলো। এদিকে বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে চলল, তারপরে রাত হবে। পাখিটি ঘুমানোর জন্য চেষ্টা করতে লাগলো, কিন্তু ঘুম আসবে কি করে, পেটে যে প্রচণ্ড খিদে। এভাবেই পাখিটি রাত পোহালো, সকাল হলো। ভোর হতেই সে দূরে দেখতে পেল একটি মেয়েকে। সে উড়ে তার কাছে গেল। মেয়েটি তো তাকে পেয়ে প্রচণ্ড খুশি, কারণ সে হচ্ছে নেচার লাভার, মানে সে প্রকৃতি ভালোবাসে। মেয়েটি তার কাছে জানতে চাইল যে তোমার কি হয়েছে, তোমাকে এরকম লাগছে কেন? পাখিটি হাবে ভাবে বুঝিয়ে দিল যে তার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, সে এখন জল খেতে চায়। ও তাই, তুমি জল খাবে? এসো এসো, এই নাও, ধরো, নাও জল খাও, ভয় নেই, নাও না এখান থেকে, আমি তোমার বন্ধু হই, নাও। হ্যাঁ। জল খেয়ে পাখিটি যা বলল তা শুনে তো মেয়েটি অবাক।
জল তো খেয়েছি, আমি একটু স্নান করতে চাই, আমি তোমার সাথে তোমার বাড়ি যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এইটুকু তো খেয়ে নাও। তারপরে মেয়েটি সেই পাখিটিকে তার সাথে বাড়িতে নিয়ে এলো এবং তার সাথেই থাকতে লাগলো।
না না, আর স্নান করতে নেই, ঠান্ডা লেগে যাবে যে। ও, তুমি আরো স্নান করবে? আচ্ছা।
এভাবে পাখিটি তার প্রকৃতিপ্রেমী বন্ধুর সাথে মহা আনন্দে দিন যাপন করতে লাগলো।